গত কয়েকদিন ধরে ইসরায়েলি গোয়েন্দা হেডকোয়ার্টার থেকে শুরু করে প্রতিরক্ষা দপ্তর সবখানে অজানা এক আতঙ্ক। কারণ ইরান চুপচাপ বসে নেই, তারা এগিয়ে আসছে এমন এক অস্ত্রের আভাস নিয়ে যার নাম শুনেই ঘুম হারাম হয়ে গেছে তেল আবিবের। গুঞ্জন উঠেছে ইরান এবার সরাসরি কোনো বড় কিছু করতে চলেছে, আর সেই বড় কিছুর কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে একটি নাম, etemad। তাহলে কি সত্যি ইরানের নতুন missile etemad এখন ইসরায়েলের নতুন দুঃস্বপ্ন? আর অপারেশন ট্রু প্রমিস 3, যার গুঞ্জনে কাঁপছে গোটা মধ্যপ্রাচ্য, সেটা কি হতে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে ইতিহাসের সবচেয়ে বিস্ফোরক জবাব? etemad একটা শব্দ যার অর্থ আস্থা, কিন্তু এই আস্থা এখন পরিণত হচ্ছে ইসরায়েলের দুঃস্বপ্নে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এবং আলমায়াদিন একাধিক রিপোর্টে নিশ্চিত করেছে, এই etemad শুধু একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, বরং এটি হতে যাচ্ছে ইরানের প্রতিশোধের প্রতীক। আর এর মূল মঞ্চ হতে পারে অপারেশন ট্রু প্রমিস 3। এই অপারেশনের সূত্রপাত হয়েছিল 2024 সালের এপ্রিল মাসে, যখন ইতিহাসে প্রথমবারের মতো ইরান সরাসরি ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে একসঙ্গে শত শত ড্রোন এবং ব্যালিস্টিক missile ছুড়ে মারে। নাম দেওয়া হয় অপারেশন ট্রু প্রমিস 1। তবে ইরান যা প্রমাণ করে দিয়েছিল তা এক কথায় বিস্ময়কর। তারা এখন আর ছায়া যুদ্ধে লিপ্ত নয়, সরাসরি মাঠে নেমে এসেছে। এরপর খুব অল্প সময়ের ব্যবধানে আসে অপারেশন ট্রু প্রমিস 2। এখানেও ইরান দেখিয়ে দেয় প্রতিরোধের ভাষা এখন পাল্টেছে। আর এই ধারাবাহিক উত্তেজনার মাঝে শুরু হয় নতুন এক শব্দের আবির্ভাব, অপারেশন ট্রু প্রমিস 3। এই নতুন অপারেশন ঘিরেই যে নামটা আজ গোটা ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থাকে ঘুমোতে দিচ্ছে না, সেটা হলো etemad। এটি একটি ভয়ঙ্কর ব্যালিস্টিক missile সিস্টেম, যার গাইডেড ওয়ারহেড এতটাই নিখুঁত এবং উন্নত প্রযুক্তির যে যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের উচ্চতর এয়ার ডিফেন্স সিস্টেমকেও ফাঁকি দিতে সক্ষম। ইরান এই ক্ষেপণাস্ত্র উন্মোচন করে 2025 সালের ফেব্রুয়ারিতে। তখন থেকেই ধারণা করা হচ্ছিল অপারেশন ট্রু প্রমিস 3 এর মূল অস্ত্র এটি হতে যাচ্ছে, এবং এখন যেভাবে পরপর ঘটনাগুলো ঘটছে সেই ধারণা বাস্তবেই রূপ নিচ্ছে। এই এতেমাদের দৈর্ঘ্য প্রায় 16 মিটার এবং এর পাল্লা 1700 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ ইরান থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্র অনায়াসেই পৌঁছে যেতে পারে তেল আবিব, হাইফা, এমনকি ইসরায়েলের পারমাণবিক রিয়্যাক্টর ডিমোনাতেও। এই তথ্য একেবারে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে ইরান রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। তাদের মতে etemad কোনো সাধারণ অস্ত্র নয়, এটি সেই ঝড়ের অস্ত্র যা ইসরায়েলের আত্মবিশ্বাসকে ধূলিসাৎ করে দেবে।
এই মুহূর্তে পরিস্থিতি কতটা উত্তপ্ত তা বোঝা যায় ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এর সাম্প্রতিক এক হুমকিতে। তারা জানিয়েছে, যদি ইরান আগ্রাসী কোনো পদক্ষেপ নেয় কিংবা যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনাগুলো ব্যর্থ হয়, তবে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সরাসরি আঘাত হানবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এখনও কূটনৈতিক সমাধানের পথে রয়েছে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এক বিবৃতিতে ইসরায়েলকে সরাসরি সতর্ক করেছেন, তোমরা যদি ভুল পদক্ষেপ নাও, গোটা মধ্যপ্রাচ্য জ্বলতে শুরু করবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হল, etemad এখন আর গুজব নয়, বরং বাস্তবতার কঠিন ছায়া। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই মুহূর্তে ইরান কৌশলগতভাবে এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে তারা যদি অপারেশন ট্রু প্রমিস 3 শুরু করে, তবে etemad হতে পারে সেই গেম চেঞ্জার, যেটা ইসরায়েলের সামরিক সক্ষমতার কেন্দ্রে আঘাত হানবে। এতেমাদের মাধ্যমে ইরান শুধু একটি দেশকে নয়, গোটা এক জোটকেই চ্যালেঞ্জ জানাচ্ছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল আর পশ্চিমা দুনিয়া যখন প্রতিদিন নতুন নতুন নিষেধাজ্ঞা আর চাপে ফেলতে চাইছে ইরানকে, তখন etemad যেন তাদের মুখে জবাব হয়ে এসেছে। এটি কেবল একটি প্রযুক্তি নয়, যেন ইরানের আত্মবিশ্বাস এবং শতাব্দী প্রাচীন প্রতিরোধ চেতনার বাস্তব প্রতিচ্ছবি। এই প্রসঙ্গে জাতিসংঘের মধ্যপ্রাচ্য পর্যবেক্ষণ দল সম্প্রতি তাদের এক গোপন রিপোর্টে উল্লেখ করেছে, ইরান যদি চায় তাহলে এক রাতেই বদলে দিতে পারে ক্ষমতার মানচিত্র। তারা আরও জানায়, etemad এখন আর শুধুমাত্র প্রতিরক্ষামূলক অস্ত্র নয়, এটি একটি কৌশলগত বার্তা। আমরা নীরব দর্শক নয়, এবার পালা আমাদের। আর এখানেই দাঁড়িয়ে থেকে গোটা আন্তর্জাতিক মহল এখন চিন্তিত, কবে শুরু হবে সেই ঘূর্ণি যার নাম অপারেশন ট্রু প্রমিস 3। এদিকে ইরান যে আর শুধু নিজের জন্য প্রস্তুতি নিচ্ছে না, সেটা এখন পুরো বিশ্বের কাছেই পরিষ্কার। তারা প্রতিশোধের পরিকল্পনায় ঢুকিয়ে দিয়েছে সেই দীর্ঘস্থায়ী ক্ষোভ, যেটা গাজা, সিরিয়া আর নিজ দেশের ভেতর ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়া থেকে জন্ম নিয়েছে। আর তাই অপারেশন ট্রু প্রমিস 3 যে হতে চলেছে একটি আদর্শিক যুদ্ধের বাস্তব রূপ, তা এখন পরিষ্কার হয়ে উঠছে গোটা মধ্যপ্রাচ্যে। এই মুহূর্তে ইরান তাদের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসিকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে ক্ষেপণাস্ত্র, ড্রোন আর সাইবার যুদ্ধ একসাথে পরিচালনা করার ক্ষমতা তৈরি হয়েছে। Shahab 3, গাদর, খুররামশার ব্যালিস্টিক মিসাইলগুলোর মারক ক্ষমতা শুধু ইসরায়েলের সামরিক ঘাঁটি নয়, বরং তেল আবিবের গভীরতম নাগরিক এলাকাগুলোকেও ধ্বংসস্তূপে পরিণত করতে সক্ষম। এসব ক্ষেপণাস্ত্রে বহন করা যেতে পারে নিউক্লিয়ার পেলোড, যদিও ইরান এখনও তা প্রকাশ্যে স্বীকার করেনি। তবুও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে তাদের হাতে আছে 6টি পারমাণবিক বোমা তৈরির মতো ইউরেনিয়াম।
অন্যদিকে shahed 136 ড্রোনগুলো ইতোমধ্যে ইউক্রেনে রাশিয়ার পক্ষ থেকে যুদ্ধক্ষেত্রে ব্যবহার হওয়ায় এর কার্যকারিতা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আর মোহাজের 6 ড্রোনগুলো যে শুধু নজরদারির জন্য নয়, বরং আক্রমণাত্মকভাবে ব্যারেজ গঠন করতে পারে, সেটাও প্রমাণিত হয়েছে ইরাক ও সিরিয়া অঞ্চলে। যদি একসাথে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ধেয়ে যায়, তাহলে আয়রন ডোমের মতো প্রতিরক্ষা বলয় যে অচল হয়ে পড়বে তা ইসরায়েলি কর্তৃপক্ষ নিজেরাই প্রকাশ্যে স্বীকার করেছে। কারণ এই প্রতিরক্ষা বলয় প্রতিটি হামলা প্রতিহত করতে পারলেও একযোগে এত বড় আকারের আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার সক্ষমতা নেই। সাম্প্রতিক সময়ে ইরান শুধু সামরিক পরিকাঠামোতেই সীমাবদ্ধ নেই, তারা আরও এক ধাপ এগিয়ে সাইবার জগতে নিজেদের প্রস্তুত করেছে এক অপ্রতিরোধ্য শক্তিতে। ইসরায়েলের বিদ্যুৎ grid, water supply, communication system ও সামরিক তথ্য ভাণ্ডারে আক্রমণের উদ্দেশ্যে তারা গঠন করেছে আলাদা সাইবার ইউনিট। আগেও এই ইউনিট একাধিকবার ইসরায়েলের কূটনৈতিক ও সামরিক প্ল্যাটফর্মে হামলা চালিয়ে বড়সড় বিপর্যয় ঘটিয়েছে। এবার তাই শুধু আকাশ বা ভূমি নয়, যুদ্ধ হবে চোখে দেখা যায় না এমন এক ডিজিটাল যুদ্ধে, যেখানে প্রতিটি কোড আর সিগন্যাল মৃত্যু নিয়ে আসবে। তবে ইরান একা নয়, এই যুদ্ধ যে কেবল তেহরানের লড়াই হবে না সেটা এক প্রকার নিশ্চিত। কারণ ইরান গড়ে তুলেছে এক প্রতিরোধ অক্ষ, যার সদস্য হুথি, হিজবুল্লাহ, হামাস ও পপুলার মোবিলাইজেশন ফোর্সেস। লেবাননের হিজবুল্লাহ একাই ইসরায়েলের বিরুদ্ধে লক্ষাধিক ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুত। ইয়েমেনের হুথি বিদ্রোহী সম্প্রদায় ইতোমধ্যেই ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে আক্রমণে অভ্যস্ত। ফিলিস্তিনের হামাস এরই মধ্যে গাজার ভেতরে তাণ্ডব চালাতে সক্ষম প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে। এই সমস্ত গোষ্ঠী তেহরানের নির্দেশেই একযোগে আক্রমণ করতে পারে ইসরায়েলের বিভিন্ন অঞ্চল, সামরিক ঘাঁটি ও সীমান্ত অঞ্চলগুলোতে। বিশ্লেষকদের মতে, যদি অপারেশন ট্রু প্রমিস 3 চালু হয়, তাহলে এটি হবে কোনো একক যুদ্ধ নয়, বরং মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা একাধিক আগুনের সূত্রপাত। ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাতের পাশাপাশি সাইবার হামলা, ভূখণ্ডগত অনুপ্রবেশ, প্রক্সি বাহিনীর মাধ্যমে গেরিলা আক্রমণ সব মিলিয়ে তৈরি হতে পারে এক বিধ্বংসী হাইব্রিড যুদ্ধ। আর তাতে তেল আবিব, হাইফা, ইলাত কিংবা এমনকি তেল আবিব ইউনিভার্সিটির গবেষণাগার পর্যন্ত ধ্বংসস্তূপে পরিণত হতে পারে।